মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডাটার তরকারিটা চুলায় বসিয়ে দেব। এই যে প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে তারপরে আমি চুলায় দিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম এই যে তেল, তেল দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করব আদা বাটা, রসুন বাটা, তারপরে অ্যাড করব পরিমাণ মতো লবণ। আপনার যে যেরকম খান স্বাদ অনুযায়ী লবণ দিবেন। তারপরে দিয়ে দিলাম হলুদ, দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিব, মশলাটা নেড়ে চেড়ে দিব। আমি গুঁড়ো জাল খাই না, আমি কাঁচামরিচ দিয়ে সব কিছু, সব তরকারি ভাজি সব কিছু খাই। আমার বর গুঁড়ামরিচের তরকারি খেতে পারে না, তাই আমি কাঁচামরিচ দিয়ে সব কিছু রান্না করি। আপনারা যদি গুঁড়ামরিচ খান তাহলে গুঁড়ামরিচ দিবেন। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা ঢেলে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো চেড়ে নেড়ে চেড়ে দিব। যখন নাড়াচাড়া হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো সামান্য হালকা পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়েছে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। এখন আমি সাথে অ্যাড করব দুইটা কেটে রাখা দুইটা টমেটো দিয়ে দিব ডাটার সাথে। একটু টক টক টমেটো দিলে একটু টক টক লাগে, খুব তরকারিটা খেতে খুব ভালো লাগে। তাই টমেটো দিলাম, দিয়ে এখন আমি একটু হালকা নেড়ে চেড়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ আবার ঢেকে রাখবো। এই যে দেখেন আমার তরকারিটা, দেখেন এই যে কত সুন্দর এই যে হয়ে গিয়েছে, দেখেছেন? এই যে দেখেন কত সুন্দর কালার, ওয়াও, অসাধারণ, খেতে খুব মজা, খুব টেস্টি। দেখেন।